ঢাকা মাইলস্টোন কলেজের কালকের যে দুর্ঘটনাটা, এটা নিয়ে আমি পাঁচটা মানে আমার নিজস্ব মতামত প্রকাশ করতে চাচ্ছি। আমি জানি না কারা কারা একমত হবেন এই বিষয়টাতে, কিন্তু আমার মনে হয়েছে যে একটা সাধারণ মানুষ অনুযায়ী এই দুর্ঘটনা থেকে আমি যেভাবে মানে বিষয়টাতে শোক আহত, আমার যেভাবে কালকে সারা রাত ঘুম আসেনি, আমার মনে হয় যে বর্তমানে দেশের যারা যারা এই ঘটনা সম্পর্কে জানেন, সবাই তো জানেন, কিন্তু আমার মনে হয় যে যাদের মধ্যে মনুষ্যত্ব আছে তারা কালকে রাত্রে আর ঘুমাইতে পারেনি এই টেনশনে যে একটা আচমকা যে ঘটনাটা। আচ্ছা, এগুলোতে আমরা না যাই, ডাইরেক্ট আসি। একটা স্কুল আইডি কার্ডের কথা প্রথমে বলি। আমি আমার কলেজের আইডি কার্ড নিয়ে এই জন্য বসে আছি এখানে। আমি বলতে চাই, আমি একটা গ্রামের একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিন্তু, ঠিক আছে? আমি কখনো অত উচ্চ জায়গায় যায় পড়াশুনো করিনি, বিভাগীয় পর্যায়ে যায় আমার পড়াশুনো করা হয়নি, কিন্তু আমি একটি গ্রাম থেকে সাধারণ স্কুল কলেজ থেকে পড়াশুনো করছি এবং তারপর যাই আমাদের দিনাজপুর শহরের একটি আদর্শ কলেজে, প্রাইভেট কলেজ, আমি সেখানে যাই অনার্সটা ভর্তি হই এবং সেখানকার আইডি কার্ডটা জাস্ট আমি দেখাই কতটা নর্মাল। আমার ছবি, এই যে সাদা জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সাদা জায়গায় আমাদের ব্লাড গ্রুপ বসে, এ প্লাস ও প্লাস একটা লিখে দেয়, যেটা আমার এখানে দেওয়া নাই, কারণ আমি যখন আইডি কার্ডটা জমা দিই তখন আমি আমার ব্লাড গ্রুপটা বলতে পারিনি তাদেরকে, তারা লিখে দেয় নাই। তার পরবর্তীতে আমি জানাই, কিন্তু পরবর্তীতে তার কার্ড আমি সংশোধন করে নিইনি, এটা আমার ভুল। তারপরে আমার দেওয়া আছে কি কলেজের সেশন, কলেজের ডিপার্টমেন্টের নাম, উপরে কলেজের নাম, নিচে দেওয়া আছে প্যারেন্টস ফোন নাম্বার, ঠিক আছে? প্যারেন্টস ফোন নাম্বার দেওয়া আছে, বাস শেষ। আর আমার একটা ছবি দেওয়া আছে। এখন আপনারা ঢাকার এত বড় একটা কলেজ, সেখানে প্যারেন্টসের নাম্বার নাই, ব্লাড গ্রুপ নাই, এটা তো ধরেন অসচেতনমূলক যে কাজটা, এটাতে আপনাদের একটা দৃষ্টি দেওয়া উচিত ছিল না? শিক্ষার মানকে আপনি ভালো করতেছেন, একটা বিভাগীয় পর্যায়ে আপনার একটা ধরেন যে রাজধানীর জায়গায় আপনার একটা স্কুল কলেজ, সেখানে আপনার কার্ড ঠিক নাই, এগুলো বাদ। রাত দুইটা তিনটার মধ্যে লাশ নিয়ে যাওয়া হচ্ছে, তার আগে দিনের বেলা যখন লাশ নিয়ে গেছে, আমাদের যে রিক্সা চালক শ্রদ্ধেয় মামারা, তারা যে ভাড়াটা বাড়াই দিল, রিক্সার ভাড়া জাস্ট কলেজের থেকে আপনার হসপিটালের দূরত্ব কতটুকু ছিল, জাস্ট ইউটার্ন নিয়ে রাস্তার ওপাশে। তো ইউটার্ন নিয়ে রাস্তার ওপাশে যদি যাওয়া যায়, লাশ নিয়ে একটা মানুষ কতক্ষণ দৌড়াবে? সেখানে আপনি ভাড়া বাড়ায় দিচ্ছেন একশো টাকা, বিশ টাকার ভাড়া একশো টাকা, সিএনজি ভাড়া এক হাজার টাকা। মানে আপনারা কি মানে রক্তাক্ত রক্ত দেখলেও আপনাদেরকে ব্যবসা করতে ইচ্ছা করে কি মামারা? ওইখানে কি আপনাদের সন্তান যদি থাকতো, আমরা সাধারণ শিক্ষার্থীরা যদি ওইখানে রিক্সা চালাইতাম, আমরা কি টাকার দিকেও তো তাকাইতাম না? আমার মনে হয় না কোনো শিক্ষার্থী টাকার দিকে তাকাইতো। আরেকটা জিনিস আমি বলছি যে গভীর রাত্রে লাশ নিয়ে যাওয়ার ব্যাপারটা আমি এখন পর্যন্ত বুঝলাম না, নিজের মাথায় ক্যালকুলেশন করার এই রাজনীতিটা আমি বুঝলাম না। রাজনৈতিক দলকে বলবো, বর্তমানে প্রোটোকল নিয়ে হসপিটালগুলোতে ভিড় করবেন না। আর আমি বিশেষ করে আমার ভাই বোনদেরকে অনুরোধ করব যারা ঢাকার আশেপাশে আছেন, কারণ ওখানে আমারও কিছু পরিচিত লোকজন ছিল, আমি আমার ভাই বোনদেরকে বলছি যে প্লিজ যারা রক্ত দেওয়ার মানে সামর্থ্য আছে, যারা দিতে পারবে বলে মনে হচ্ছে, কাইন্ডলি যা। ইভেন আমি দুজনকে ব্লাডও ম্যানেজ করে দিয়েছি, কারণ দুজন আমার খুব কাছের লোকজন, ওরা একজনের ভাইস্তা ওখানে পড়তো, তো তা সে আমাকে বললো যে আপু যদি আপনার এখানে পরিচিত কেউ থাকে পাঠান, আমরা পাঠাইছি। আমার এই রাজনীতি মাথায় ঢুকলো না, কেন জানি আমার ব্যক্তিগত মতামত থেকে আমার মনে হয় যে মানে এটা আমি বলতেছি, এটা আমাকে কেউ খারাপ গালিগালাজ করবে না, আমার কেন জানি মনে হচ্ছে এটা একটা জাস্ট চক্রান্ত। এটা আমার ব্যক্তিগত যান্ত্রিক ত্রুটি থাকতে পারে, কারণ বহু ধরেন যে আমার বাপ দাদা তার চোদ্দ গোষ্ঠীর আমলের যে মেশিনারির বিষয়গুলো, তো এখান থেকে একটা যান্ত্রিক ত্রুটি হইতেই পারে। তারপরেও কেন জানি আমার মন বারবার বলতেছে, এটা আমার একান্তই ব্যক্তিগত ভাই, আমি কাউকে ব্লেম দিচ্ছি না, কেন জানি আমার এটা একটা চক্রান্তের গন্ধ আমি পাচ্ছি।